তুমি, তোমার তো এখানে হাজিরা দেওয়ার দরকার নেই, তোমার মামলা কোর্টে চলে গেছে।
আমি নতুন মামলা করতে এসেছি।
ডিউটি অফিসারের কাছে যাও, কেস লেখাও। কি অঘটন ঘটিয়েছ?
তোমার কি মনে হয় আমি সবসময় অঘটন ঘটাই?
Language please. আপনি বলে একটা শব্দ আছে যা আমি কোনোদিনও তোমার মুখে শুনলাম না।
তুমিও কি আমাকে একবারও আপনি বলেছ?
ওকে ওকে, এবার বলো তোমার মামলাটা কি?
মামলা সিরিয়াস। একটা মেয়ে একটা ছেলেকে ভালোবাসে। মেয়েটি তার ভালোবাসার কথা মামলা করে পুলিশ দিয়ে জানাতে চায়।
পুলিশ দিয়ে কেন? খাকি পোশাক পরে বলে কি পুলিশ ডাক পিয়ন?
তা নয়, এটা প্রেম নিবেদনের একটি ব্যতিক্রম ধারা। আগে চিঠি চালাচালির মাধ্যমে প্রেম হতো, এখন টেলিফোনের মাধ্যমে হয়, ইন্টারনেটের মাধ্যমে হয়, এবার মামলার মাধ্যমে হবে।
আপার চেম্বার খালি।
কি বললে?
না বললাম মেয়েটি কে
আমি?
আর ছেলেটি?
তুমি?
শিওর স্ক্রু ঢিলা।
আইডিয়াটা কেমন?
আনকমন।
হ্যাঁ, আমিও তাই ভাবছি। তোমার আমার বিয়ে হলে আমাদের যে সন্তানাদি হবে তারা হবে আনকমন। ছেলে মেয়ে যেমন পাবে আমার রূপ, তেমনি পাবে তোমার গুণ। আহ, তোমার কি ধারণা?
আমার ধারণা ওরা হবে সন্ত্রাসী, কারণ সন্ত্রাসীর মা আর সন্ত্রাস ঠান্ডা করার যন্ত্র পুলিশের সন্তান নির্ঘাত সন্ত্রাসী হবে। দেশের সন্ত্রাস নামক মালের অভাব নেই। সুতরাং তোমার পাগল প্রস্তাব পকেটে রেখে বিদায় হও, আমার সময় নষ্ট করো না প্লিজ।
তোমাকে যদি আমি কিনে নেই তাহলে তুমিও আমার, তোমার সময়ও আমার। এক লাখ, দু লাখ, তিন লাখ, পাঁচ লাখ।
দশ লাখ। এখন তুমি আমার।
মতো পাগল মেয়েকে ভালোবাসা তো দূরের কথা, তোমার সাথে কথা বলা পাপ।
পাপ কি নেই আমার? আমি কি দেখতে বেশি? আমার রূপ আছে, যৌবন আছে, বাড়ি গাড়ি, কোটি কোটি টাকা আছে। আমাকে বিয়ে করার জন্য দেশ বিদেশের বহু হ্যান্ডসাম, বহু কোটিপতি ছেলেরা লাইন দিয়েছে। বাট আমি তোমাকে পছন্দ করি।
কেন একজন খারাপ পুলিশ অফিসারকে পছন্দ করেছো তুমি? কেন?
তুমি প্রথম পুরুষ যে আমাকে স্পর্শ করেছে। তুমি প্রথম পুরুষ যে আমাকে মানুষের মাঝ থেকে টেনে হেসড়ে নিয়ে এসেছে। তুমি প্রথম পুরুষ যে আমাকে থানা হাজতে ভরেছ। তুমি প্রথম পুরুষ যার যার ব্যক্তিত্বের কাছে আমি হেরে গেছি, যে আমাকে খোলা বাজারে মানুষের সামনে টেনে হেসড়ে আনতে পারে। নিশ্চয়ই সে আমাকে সকল ঝড় ঝাপটা থেকে রক্ষা করতে পারবে। তাই তাই আমি তোমাকে ভালোবেসেছি।
কিন্তু আমি তোমাকে ভালোবাসতে পারবো না, কারণ তোমাকে ভালোবাসা মানে গলায় ফাঁস পড়া।
প্লিজ, আর একটি কথা আমি শুনতে চাই না। আমি শুধু শুনতে চাই তুমি ভালোবাসবে।
এত করে যখন বলছো তখন তোমাকে ভালোবাসতে আমার আপত্তি নেই, কিন্তু তোমাকে আমি বিয়ে করতে পারবো না।
তাহলে
আমার বিয়ের সব দায় দায়িত্ব আমার মা। মায়ের হুকুম ছাড়া আমি কাউকে বিয়ে করতে পারবো না, কারণ আমি আমার মাকে খুব ভালোবাসি।
ঠিক আছে, ঠিক আছে, আমি তোমার মার ভালোবাসা আদায় করি তোমাকে জয় করব। এটা আমার চ্যালেঞ্জ।